আপনি যেটি বলছিলেন যে আসলে আইন শৃঙ্খলা বাহিনী যে এত অবনতি আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশের কথা বলছি আমরা, মানে আসলে কেউ নিরাপদ না। যেখানে দেখতে পাচ্ছি যে কন্যা সন্তান তার বাবার কাছে না, হ্যাঁ, যেখানে কুড়িগ্রামে দেখলাম তার বাবা প্রায় এক বছর যাবৎ তার মেয়েকে, হ্যাঁ, এই যে সম্মানহানি হচ্ছে। এবং কিছুদিন আগে দেখলাম আমরা আপনার এই যে ব্যারিস্টার রুমিন ফারহানার এলাকাতে সরাইল ব্রাহ্মণবাড়িয়াতে, সেখানে মসজিদের মধ্যে ময়না নামে একটা শিশু বাচ্চাকে রেখে আসছে কে বা কাহারা, এখনো পর্যন্ত কিন্তু সুরাহা হয়নি, কোনো কিছুই বের হয়নি। যাই হোক, এর আগে যেটি দেখেছি আপনারা, আপনি নিজে আন্দোলন করেছেন, অনেক কথাও বলেছেন, প্রতিবাদ করেছেন, আসিয়ার কথা বলছি, সারা বিশ্বকে বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছে তাদেরকে টনক নাড়িয়ে দিয়েছিল যে বিষয়টি, এখনো পর্যন্ত কিন্তু আসলে কোনো কিছুই পাচ্ছি না আমরা এর।
অভ্যুত্থানের আগে হচ্ছে এরকম আসলে অনেকগুলো আলোচিত ঘটনা ছিল, সেটা আমরা মুনিয়া হত্যার কথা বলি বা ক্যান্টনমেন্টের ভেতরে তনু হত্যার ঘটনা বলি। এই এত বছর মানে হাসিনা যাওয়ার পরে তো আসলে এক বছর হয়ে গেছে, এই সময় তো আসলে তাহলে তো আগের সেই এমপি মন্ত্রী বা যারা বিচার কার্যে বাধা দিত সেই মানুষগুলো তো এখন আর নাই, তারপরেও কিন্তু সেই বিচারগুলো হয় নাই, এখনো পর্যন্ত হচ্ছে না। এরকম আলোচিত সাগর রুনি হত্যার ঘটনা ছিল, সেই হত্যাকাণ্ডের আসলে কিভাবে কি হয়েছে এখনো জনসম্মুখে কিছুই আসে নাই। একই রকম ভাবে অভ্যুত্থানের পরপর আমরা দেখলাম এরকম অনেকগুলো ঘটনা ঘটছে, সেটা শুধু মানে আসিয়ার ঘটনাটা আসলে আলোড়ন জাগালেও এরকম তার সমবয়সী ইভেন বৃদ্ধা অনেকেই আসলে ধর্ষণের শিকার হয়েছে। আমরা ইভেন যদি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত কাছে চারুকলার অপোজিটে যেই ছবির হাটের গেট, ওইখানে একজন বৃদ্ধা মহিলা রেপড হওয়ার পরে তাকে ফেলে রাখা হয়েছিল, তাকে আমরা পরবর্তীতে থানায় নিয়ে যাই। তারপরে একই রকম ভাবে অনেকগুলো ঘটনা ঘটছে। আসলে একটা ঘটনা আমাকে অনেক মানে আলোড়িত করছিল, আহ একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারের বেদিতে ফুল দেওয়ার জন্য একটা বাচ্চা ফুল আনতে গিয়ে পাশের বাড়ির লোকের দ্বারা ধর্ষণের শিকার হয়। এরকম আসলে অসংখ্য ঘটনা সারা বছর, বছরের পর বছরই ঘটে। হয়তো দুই একটা ঘটনা আলোড়ন জাগায়, একটু মিডিয়া অ্যাটেনশন পায়, এরপর নারীরা রাস্তায় নামে, ধর্ষণ বিরোধী আন্দোলন হয়, এরপর আসলে আবার সবাই সবকিছু ভুলে যায়। একই রকম ভাবে আমি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাতে আসলে দুইটা হত্যাকাণ্ড ঘটছে, সেটা তোফাজ্জল হত্যাকাণ্ড, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের কথিত অক্সফোর্ড, সেই শিক্ষার্থীরাই আসলে একটা লোককে খুন করে। তারপরে আবার বহিরাগত, বহিরাগতরা খারাপ, ছাত্রীদের উত্ত্যক্ত করে, কিন্তু সেই বহিরাগতরাই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে নিরাপদ না, সেই বহিরাগতকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুন করে। এরপর আবার আমরা দেখতে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী সাম্য, সাম্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, সেটারও আসলে এই পর্যন্ত কোনো বিচার বা কোনো আসলে তদারকি আমরা দেখতে পাচ্ছি না। এরপরে যে ক্যাম্পাসের নিরাপত্তা আরেকটু কঠোর করা হবে সেই জিনিসটা আমরা দেখি নাই। মানে তারপর আমরা দাবি করেছিলাম যে যাতে প্রক্টোরিয়াল যে টিমের গাড়ি বাড়ানো হয়, যাতে সিসিটিভি ক্যামেরা বাড়ানো হয়, অনেক কিছুই আসলে বাস্তবায়িত হয় নাই। তো সারা দেশব্যাপী আসলে শুধুমাত্র নারী না, মানে জানমালের নিরাপত্তার অভাব বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের। তো ওই জায়গা থেকে আসলে এখানে হতাশ হওয়া ছাড়া আসলে কিছুই বলার নাই। মানে আন্দোলন করতে করতে আমরা যারা আন্দোলনকারী শিক্ষার্থী আছি আমরাও আসলে খুবই টায়ার্ড লাগে। কারণ মানে এক একটা মানে প্রতিদিন যদি মানে প্রতিদিন একটা করে ধর্ষণের ঘটনা ঘটেই, আমি যদি প্রতিদিন রাজুতে গিয়ে দাঁড়াতে যাই বা প্রতিদিন যদি আমি শাহবাগ ব্লক করতে যাই, তাহলে বছরে তিনশো পঁয়ষট্টিটা দিনই আসলে আমার রাজুতে দাঁড়ায় থাকতে হবে। সেই জায়গা থেকে আসলে মানে আমি একটাই দাবি করব, যাতে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি নিজেদের কাজ করতে না পারে, নির্বাচন দিয়ে তাদের সরে যাওয়া উচিত। নির্বাচন দিলেই যে আসলে সব ঠিক হয়ে যাবে এমনটা আমি মোটেই আশা করি না, কিন্তু আসলে দায়বদ্ধ করার মতো কাউকে পাওয়া যাবে, সেই যেটা বর্তমান সরকার কোনোভাবেই দায় নিচ্ছে না। আমরা সাদা পাথরের ঘটনা দেখলাম, রেজওয়ানা চৌধুরী তিনি বারবার খালি প্লাস্টিকের কথা বলে ওইদিকে সব লুটপাট হয়ে যাচ্ছে। মানে সারা দেশের যে পরিস্থিতি বিগত সময়গুলোতে আসলে যা পরিস্থিতি ছিল, মানে দিনকে দিন আসলে মানে খারাপই হচ্ছে আসলে। মানে আগে আমরা যেই আশা নিয়ে একটা অভ্যুত্থান করেছিলাম যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হয় এই যে মন আমলা মন্ত্রী যারা ছিল, যারা হচ্ছে বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে রেখেছিল, তাদের থেকে হয়তো আমরা কিছু অংশে মুক্তি পাবো, কিছু অংশ হয়তো মানে কিছু অংশে স্বাধীন হব, হয়তো বাক স্বাধীনতা আর একটু বাড়বে বা জননিরাপত্তা একটু বাড়বে, কিন্তু সেইটা আসলে কোনোভাবেই বাড়ে নাই। আগেও আমরা পরাধীন ছিলাম, এখনো আমরা পরাধীন।